আসসালামু আলাইকুম। তো একটি কলমে ল্যাপিং কোথায় দিবেন এবং কোনখানে দিতে হবে এবং কিভাবে দিলে এই ল্যাপিংটা সঠিকভাবে হবে, তো এই বিষয়ের উপরে আমি আজকে আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দেব যে আসলে একটি কলমের ল্যাপিং দেওয়ার সঠিক নিয়ম কি এবং কিভাবে দিলে এই ল্যাপিংগুলো সঠিক হবে। তো চলুন আমরা এখন দেখি। তো এখানে যে কলমটা আপনারা দেখতেছেন, এই কলমটাতে যদি আমরা সঠিকভাবে ল্যাপিং দিতে যাই তাহলে আমাদের কোথায় ল্যাপিং দিতে হবে। আর এই কলমটা দেখুন, এখানে সাধারণত যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার একটা ছাদ এবং এটা হচ্ছে আর একটা ছাদ। তো এই ছাদের নিচে থেকে আর এই ছাদের উপর থেকে, অর্থাৎ এটার বটম আর এইটার টপ থেকে এই কলমটাকে ভাগ করা হয়েছে। দেখুন এখান থেকে এই পর্যন্ত L/4 এবং এখান থেকে এই পর্যন্ত L/4, আর মাঝখানে যে অংশটা দেখছেন এটা হচ্ছে L/2। অর্থাৎ এটা হচ্ছে আপনার টেনশন জোন বলা হয় এবং এটাকেও টেনশন জোন বলা হয়, আর এটাকে ল্যাপিং জোন বলা হয়। তো একটা কলমে যখন আপনারা ল্যাপিং দিতে যাবেন তখন অবশ্যই এই ল্যাপিং জোনের মধ্যে কিন্তু আপনাদের ল্যাপিংগুলো ফেলতে হবে। আবার অনেক সময় দেখা যায় কলমের ল্যাপিংগুলো সমস্ত একখানে পড়ে যাচ্ছে, সমস্ত রডের জোড়া এক জায়গায়। তো সেই ক্ষেত্রে করণীয় কি? তো সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনার সাধারণত এখন মনে করুন একটা রডে যদি আপনার ল্যাপিং 30 ইঞ্চি থাকে, তো সবগুলো যখন একখানে পড়ে যাবে সেইটাকে আপনি দেড় গুণ করতে হবে। এখন মনে করুন যদি একটা 30 ইঞ্চি হয় ল্যাপ, তো সেই ক্ষেত্রে কিন্তু আরও সাথে 15 ইঞ্চি যোগ করতে হবে, একে দেড় গুণ বলা হয়। আর এই টেনশন জোনের মধ্যে ল্যাপিং দেওয়া যাবে না, এর কারণটা হচ্ছে এই কলমটা যখন আপনার বাঁকা হবে তখন কিন্তু আমার এই মাউসের দিকে খেয়াল করবেন, এই গোড়ার থেকে আপনার এদিকে যদি যাই এইভাবে বাঁকা হবে এবং এদিকে গেলে কিন্তু আপনার এইভাবে বাঁকা হবে। তো সেক্ষেত্রে কিন্তু প্রেশারটা আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় পড়ছে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে এই ল্যাপিং জোনের মধ্যে ল্যাপিং দিতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যখন গ্রেড বিমের কাজ করবেন, প্রথমে যে কলমটা বেজে বসাবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার রডগুলো সেই সিস্টেম করে রাখতে হবে, যাতে পরবর্তী আপনারা যখন কলমে ল্যাপিং দিবেন সেই ল্যাপিংগুলো আপনাদের এই ল্যাপিং জোনের মধ্যে পড়ে। আর এইভাবে যদি ল্যাপিং দেন তাহলে কিন্তু আপনার ল্যাপিংগুলো সঠিক হবে। আর ল্যাপিং দিতে হলে পরে আপনাকে কি করতে হবে, এখানে একটা রড বড় রাখতে হবে, একটা রডের মাথা এই জায়গায় রাখতে হবে, আর একটা রডের মাথা কিন্তু আপনার এখানে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার ল্যাপিংগুলো সঠিক হবে। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন যে ল্যাপিংটা কীভাবে দিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার ভিডিওর থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।